সাত সকালে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। এই মানি ব্যাগটা তো ওই স্যারের, আপনারা নিচ্ছেন কেন?
আরে কে বে তুই? আমার না একটা রিক্সা চালক হয়ে তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? আমাকে?
না না, জ্ঞান দেবে কেন? ওই মানি ব্যাগটা তো ওই স্যারের, আমি ওই স্যারের পকেট থেকে পড়তে দেখেছি, তাই বলে আপনারা এইভাবে আমাকে ফেলে ফেলে দেবেন?
এ সেটা আমরা বুঝবো, তোকে জ্ঞান দিতে বলিনি।
ওঠ শালা, চল শালা।
ভাই, এটা কিন্তু অন্যায় হয়ে যাচ্ছে ভাই।
আব্বে তুই আমাদের ন্যায় অন্যায় শেখাবি? ওই ওই ডুলু, মালটাকে নিয়ে চল তো।
एक कबूतर बरसों से पड़ी हुई तलवार भला उसे जंग लग जाए, लेकिन अगर उसका वार किसी शिकार में पड़ी ना, काट डालता है।
এই, যা তো।
कभी भी किसी का हुलिया देखकर उसको औकात को अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है। স্যারের মানি ব্যাগটা বার কর। স্যার,
হ্যাঁ, কিছু বলবে?
এই নিন আপনার মানি ব্যাগ,
তাই তো।
আপনার পকেট থেকে পড়ে গিয়েছিল, আপনাকে এনে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, তুমি এনে দিয়েছো। আমি বিদেশ থেকে যা কাজ করে এনেছি সব এতে ছিল টাকাগুলো, খুব উপকার হয়েছে।
আচ্ছা, আপনার মানি ব্যাগে সব ঠিক আছে কিনা একটু দেখে না।
হ্যাঁ, তুমি এনে দিয়েছো, এটাই বড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসলাম কিন্তু। হ্যাঁ।
কি ব্যাপার, আমার লক্ষ্মী বউটা কি দিয়ে ভাত খাচ্ছে দেখি তো। বাহ, আমাকে দেখে তোমরা সব খেতে বসে গেছো?
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমার প্লেট থেকে খাবার নেওয়ার? এই, তুই যে ছোট লোক সেটা আমি জানি, তবে সেটা এভাবে প্রমাণ করে দেওয়ার কি দরকার ছিল?
এই, তুই নতুন জামাইয়ের সাথে এটা কি করলি?
বাবা, জামাই জামাই করো না তো, ওর মতো একজন রিক্সাওয়ালাকে আমি জামাই বলে মানি না।
ওর যদি যোগ্যতাই না থাকে তাহলে তুই ওই ছেলের সাথে বিয়ে করলি কেন?
আমি তো বিয়ে করতে চাইনি বাবা, তুমি তো জোর করে ওই রিক্সাওয়ালার সঙ্গে আমার বিয়ে দিয়েছো। নিজে কোটিপতি হয়ে নিজের মেয়েকে একটা রিক্সা চালকের সাথে বিয়ে দিয়েছো। একটা বারও আমার পছন্দ অপছন্দের কথা জিজ্ঞাসা করেছো তুমি?
তারপরেও তুই এই ছেলেটার সাথে এরকম ব্যবহার করতে পারিস না। গতকাল রাতে তোদের বিয়ে হয়েছে, আজ সকাল হতে না হতেই তুই তার সাথে এমন খারাপ ব্যবহার করা শুরু করে দিলি।
বাবা থামো তো, ওর মতো রিক্সা চালক তোমার জামাই, তুমি ওকে সম্মান করতে পারো, কিন্তু আমি ওকে সম্মান করতে পারবো না ওর মতো রিক্সা চালককে, কারণ আমি ওকে আমার নিজের স্বামী হিসেবে মানি না। ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার পাশে এসে বসার? এই, তোর মতন ছোট লোকেরা না আমার পাশে এসে বসার সাহস পায় না, 100 হাত দূরে থাকে। আর তোর কত বড় সাহস আমার পাশে এসে বসিস? আচ্ছা তুই একটা কাজ কর, আমার পাশে না বসে আমার কোলে এসে বস।
এই মেয়ে, তোর সাহস কি করে হলো ওর গায়ে হাত তোলার? আর তুই ওকে বারবার রিক্সা চালক রিক্সা চালক এসব কি বলছিস? ওর মধ্যে সততা আছে, ও বিপদে পড়েছে বলেই তো রিক্সা চালাচ্ছে। দুদিন পর দেখবি ও একটা ভালো চাকরি পাবে।
বাবা, ওর মতো একটা রিক্সা চালক চাকরি পাবে সেটা তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু আমি বিশ্বাস করতে পারবো না
অবশ্যই চাকরি পাবে ও। কেন পাবে না ও? অবশ্যই চাকরি পাবে ও, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
তোমার বিশ্বাস করতে হয় তুমি করো। এই ছোট লোকের বাচ্চা, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আর তুই যদি আমার বাড়ি থেকে বেরিয়ে না যাস, আর তুই যদি আমার পাশে বসে খাওয়ার চিন্তা ভাবনা করিস, আমি এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবো।
না না, আপনাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে না। আমি তো রিক্সা চালাই, গরিব মানুষ, এত বড় টেবিলে বসে খাবার অভ্যাস আমার নেই। আমি আমার খাবারটা নিয়ে নিচে বসছি, এই অভ্যাসটা আমার আছে, ছোটবেলা থেকে খাচ্ছি তো কোনো সমস্যা নেই। তোমরা আরাম করে খাও।
মা, একটু হাঁকাত তো।
বাবা, বলা নেই কওয়া নেই, কিসের মিষ্টি খাওয়াচ্ছ আমাকে?
তোর স্বামী বিএসএস পরীক্ষায় পাশ করেছে, কিছুদিনের মধ্যে ও ম্যাজিস্ট্রেট হয়ে যাবে।
কি বলছো বাবা, এটা কিভাবে সম্ভব? ওর মুহূর্তে একটা রিক্সাওয়ালা ম্যাজিস্ট্রেট হয়ে গেল?
হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তুই ছেলেটার সাথে খারাপ ব্যবহার করেছিস, অনেক অত্যাচারও করেছিস, আমি তোকে অনেকবার বারণও করেছি, তোকে বুঝিয়েছি, কিন্তু তুই আমার কথা শুনিসনি। ছেলেটার মধ্যে আমার অনেক বিশ্বাস ছিল, সে একটা ভালো কিছু করে দেখাবে, এবং সে সেটা করে দেখিয়েছে।
বাবা, লতিফ কোথায়? আমি ওর সাথে একটু দেখা করে ক্ষমা চেয়ে নিতাম।
ও একটু আগে ব্যাগ গুছিয়ে ট্রেনিং এর জন্য চলে গিয়েছে।
বাবা, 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। থাক থাক ওঠো।
বাবা, আপনাদের সবার দোয়ায় আর আল্লাহর রহমতে আমি আজকে ম্যাজিস্ট্রেট হতে পেরেছি। আমি আপনাদের অনেক মিস করেছি বাবা।
আজ আমার অনেক ভালো লাগছে, তোমাকে অনেকদিন পরে দেখলাম। তুমি আমার অনেক পছন্দের একজন মানুষ। তুমি আজ সফলতার পর্যায়ে পৌঁছে গেছো, এটা ভেবে আমি অনেক খুশি। আমিও তোমাকে অনেক মিস করেছি বাবা।
লতিফ, তুমি এসেছো? বাহ, তোমাকে তো আজ খুব সুন্দর লাগছে এই ড্রেসে। ভিতরে চলো, তোমার জন্য আমি অনেক কিছু রান্না করেছি।
আমার জন্য? আমি তোমার এমন কি হই যে তুমি আমার জন্য রান্না করেছো?
আরে তুমি এরকম কথা বলছো কেন? তুমি আমার হাজবেন্ড, আর হাজবেন্ডের জন্য রান্না করবো না?
এক্স্যাক্টলি, আমি তোমার হাজবেন্ড এবং তুমি আমার ওয়াইফ। একজন ওয়াইফ তার হাজবেন্ডের জন্য রান্না করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা যাই হোক, অনেক কিছু যেহেতু আমার জন্য রান্না করেছো, চলো একসাথে গিয়ে সবাই খাই। আমরা সবাই মিলে তাহলে একসাথে খাবো। তবে তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে।
কি উপহার?
ওয়েট, এই নাও,
এটা কি? এটার মধ্যে কি আছে?
এটা এটা স্পেশাল একটা পেপার, যেটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, সেটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ডিভোর্স লেটার।
কি ডিভোর্স লেটার? লতিফ, তুমি এসব কি বলছো? আমাকে ডিভোর্স দেবে মানে?
ওয়াও, তুমি আমার এটা আমাকে প্রশ্ন করছো? তুমি একটা বার ভেবে দেখো তুমি আমার সঙ্গে কি আচরণটাই না করেছো। কুকুর বিড়ালের থেকে অতভাবে আমার সঙ্গে ব্যবহার করেছো। আর বাড়ির কুকুর বিড়ালের সাথে মানুষ এতটা নিকৃষ্ট ব্যবহার করে না যেটা তুমি আমার সাথে করেছো। আর এই যে ডিভোর্সের কথা বলছো না, এটাই তুমি ডিজার্ভ করো। আজকে তুমি আমার পরিবর্তন দেখছো যে আমি একজন বিজনেস ক্যাডেট হয়ে গেছি, আমি একজন ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, আর অমনি তুমি আমার কাছে সরি বলতে চলে এসে গেছো। আমাকে নিজের যোগ্য হাজবেন্ড হিসেবে মেনে নেওয়ার জন্য চলে এসেছো। আমি কিন্তু সবই বুঝি, এতটুকু বুদ্ধি আমার মাথায় আছে। আজকে যখন দেখছো আমার স্থানের পরিবর্তন হয়েছে, পজিশনের পরিবর্তন হয়েছে, অমনি তোমার রূপ চেঞ্জ। তোমার সাথে আর যাই হোক সংসার করা যাবে না।
লতিফ, আমি জানি আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি, আমার অনেক ভুল হয়ে গেছে তোমার সাথে এরকম আচরণ করা আমার একদম ঠিক হয়নি। কিন্তু কি করব বলো, আমার তো মা নেই। বাবার আসলে এত এত টাকা ছিল যে যখন যেটা চেয়েছি সেটা পেয়েছি, যখন যেটা মনে চেয়েছে তখন সেটা করেছি। এই রকম করতে করতে আমার মধ্যে ভালো মানুষটা বেরিয়ে গেছে, আমি সেটা বুঝতে পারিনি। আর বাবা তোমার সাথে আমার হুট করে বিয়ে দিয়েছে, আমার পছন্দ পছন্দের কথা কিচ্ছু জিজ্ঞাসা করেনি। আর তখন তুমি একটা রিকশাওয়ালা ছিলে, কিন্তু হ্যাঁ, আজ তোমাকে দেখে আমার চোখ খুলে গেছে। কাউকে অসম্মান করতে নেই, সে যতই ছোট হোক না কেন, মানুষ চাইলেই সবকিছু করতে পারে। লতিফ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি এভাবে আমাকে ছেড়ে যেও না।
আমার না অনেক হাসি পাচ্ছে, কিন্তু আমি হাসতে পারছি না, কারণ তোমার এই সব কিছু দেখে না আমাদের শুধু নাটক মনে হচ্ছে। আচ্ছা তুমি একটা কাজ করো, নাট্যমঞ্চে চলে যাও, অ্যাওয়ার্ড পেয়ে যাবে। এত নাটক করছো কেন? হ্যাঁ হ্যাঁ, আমি রিক্সাওয়ালা ছিলাম, আজকে আমি একজন একটা ম্যাজিস্ট্রেট। ওই যে কথায় আছে না, একটা মানুষ যদি চেষ্টা করে আর আল্লাহর উপর ভরসা রাখে, সেই মানুষটাকে নিচে নামানোর ক্ষমতা কোনো মানুষের নেই। আর ঠিক সেটাই আমার সাথে হয়েছে। আমি চেষ্টা করেছি আর সবার দোয়া আমার সাথে ছিল, আর উপরে একজন আছে, আর উনি আমার উপর রহমত নাজিল করেছিল, তাই আজকে আমি এই পজিশনে এসে পৌঁছেছি। আর সব থেকে বড় কথা কি জানো, তুমি যতই নাটক করো না কেন, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। তুমি আমার সাথে যা করেছো সেটার জন্য একটাই শাস্তি, সেটা হলো বিচ্ছেদ। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি ডিভোর্স লেটারে সাইন করে দিয়েছি, তুমি সাইন করে দিও।
বাবা, আপনার কাছে হাত জোড়ে করে ক্ষমা চাচ্ছি। হ্যাঁ, আপনি আমাকে অনেক ভালোবেসেছেন এবং সাপোর্টও করেছেন, তার জন্য আপনার কাছে আমি বহুত কৃতজ্ঞ। আর সবথেকে বড় কথা, আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছি, আমি আপনার মাঝে আমার বাবাকে খুঁজে পেয়েছি। আমি আপনার সেই সম্মানটাকে আজীবন করে যাব। আপনার এই ছেলে আপনার পাশে আজীবন থাকবে। তবে আপনার মেয়ের মতো নিকৃষ্ট মানুষের সাথে আমার সংসার করা সম্ভব না। আমাকে মাফ করবেন, আমি আসি।
দাঁড়াও বাবা, তুমি আমার কথা একটিবার শোনো। আমাদের গ্রামে তুমি অত্যন্ত একটি ভালো ছেলে, যার জন্য আমি তোমাকে অনেক পছন্দ করতাম। তুমি পড়াশোনায় অনেক ভালো ছিলে, কিন্তু সাময়িক পরিস্থিতির কারণে তোমাকে রিক্সা চালাতে হয়েছে, সেটা আমি জানি। তোমার মধ্যে যে একটা শক্ত প্রতিভা ছিল সেটা আমি জানতাম, এই জন্য আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়েছিলাম। যদিও আমার মেয়েটা একটু জেদি, আমার কাছে অনেক টাকা ছিল তো, ওই জন্য ও যখন যা চেয়েছে আমি সেটা ওকে এনে দিয়েছি। যার ফলে হয়েছে কি, ও নিজেকে নিজের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারেনি। ও সবার সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে। বাবা, তুমি কিছু মনে করো না, আমি ওর বাবা হয়ে তোমার কাছে অনুরোধ করছি, ওকে শেষবারের মতো ক্ষমা করে দাও। তুমি দেখো, তোমার সংস্পর্শে এসে ও অনেক ভালো হয়ে যাবে। ইতিমধ্যেই ও ওর নিজের ভুল বুঝতে পেরেছে। তুমি যদি ওকে সঠিক পথে পরিচালিত করতে পারো, আমার মনে হয় ও তোমার সাথে মানিয়ে চলতে পারবে। বাবা, একটিবার আমার দিকে তাকিয়ে হলেও আমার মেয়েটাকে ক্ষমা করে দাও।
আমার মতো ছেলে একে কোনোদিনও মেনে নেবে না, কিন্তু আমি আপনার কথা কোনোদিনও ফেলতে পারবো না। আর আপনি আমাকে যতটা ভালোবাসছেন, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমি আপনার কথা মানলাম, এবারের মতো আপনার মেয়েকে আমি ক্ষমা করে দিলাম। তবে হ্যাঁ, নেক্সট টাইম এরকম কোনো কিছু যদি আমার চোখে পড়ে বা আমি একটু আন্দাজ করতে পারি, সেদিন আমি কোনো কিছু শুনবো না, সোজা চলে যাব।
আচ্ছা বাবা, অনেক কথাই তো হলো। আমার মেয়ে তোমার জন্য অনেক কিছুই রান্না করেছে, চলো একসাথে খাই। চলো বাবা, চল মা।